হরে কৃষ্ণ। সবাইকে জানাচ্ছি অন্নদা একাদশীর শুভেচ্ছা। আজকে সকালটা গোপালের পুজো দিয়ে দিনটি শুরু করেছি। তারপর সারাদিন অন্নদা একাদশীর ব্রত পালন করে মনের ভিতরে একটা উচ্ছ্বাস কাজ করছে, কখন বিকাল হবে, তারপর মন্দিরে গিয়ে পুজব। এইভাবে ধীরে ধীরে সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে যখন বিকেল উপস্থিত হলো, তখন ঘড়ি কাঁটা 5:30 বাজে। বাড়ি থেকে বের হয়ে অটোতে চেপে প্রথমে পানিহাটি মন্দিরে উপস্থিত হই। মন্দিরে গিয়ে প্রথম ভগবানকে দর্শন করি। তারপর গঙ্গা দর্শন করি। সেখানে যখন কিছুক্ষণ ওয়েট করি, তখন নিচ থেকে এক প্রভু ডেকে আমাকে একটি আপেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে প্রসাদ গ্রহণ করার জন্য বলে। তারপর সেখান থেকে এসে যখন ভক্তরা সবাই দীপ দান করছে, তারপর আমিও কিছুক্ষণ ওয়েট করে দীপদানের শরিক হই।